আশুলিয়া ফার্মেসি ডেভেলপের উদ্যোগে ডেঙ্গু প্রতিরোধ নিয়ে আলোচনা সভা। স্টাফ রিপোর্টার শহীদুল আলমের প্রতিবেদন। আজ বুধবার আশুলিয়া জামগড়া চৌরাস্তা ফুট ফেয়ার থাই চাইনিজ রেস্টুরেন্টে আশুলিয়া ডেভেলপ ফাউন্ডেশন এর উদ্যোগে ডেঙ্গু প্রতিরোধ নিয়ে আলোচনা অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভায় আশুলিয়া ডেভেলপ ফার্মেসির সভাপতি জাহিদ হাসান ও সাধারণ সম্পাদক পাপ্পু এবং সম্পাদক শরীফ পাঠান এ সময় বক্তারা ডেঙ্গু নিয়ে বিভিন্ন প্রকারের বক্তব্য রাখেন এবং কিভাবে ডেঙ্গু প্রতিরোধ করা যায় সেই ব্যাপারে আলোচনা করেন এবং পরে একটি র্যালি বাহির করেন।
কর্মীদের জন্য যারা এত সুন্দর করে সুশৃঙ্খলভাবে আজকের এই অনুষ্ঠানটি প্রাণবন্ত করেছেন, তাদের প্রতি আমি আশুলিয়া ফার্মেসি ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের পক্ষ থেকে চিরকৃতজ্ঞ। আগামীতে যে কোনো অনুষ্ঠানে আবার দেখা হবে, রাজপথে আবারও দেখা হবে, যে কোনো কর্মসূচিতে আবারও দেখা হবে। আশুলিয়া ফার্মেসি ডেভেলপমেন্ট ফাউন্ডেশন একটি অরাজনৈতিক, স্বেচ্ছাসেবী, পেশাজীবী একটি সামাজিক সংগঠন। তারই ধারাবাহিকতায় আমরা এই লাঞ্চের পরে একটু রাস্তায় দাঁড়াবো। রাস্তায় দাঁড়িয়ে আমাদের ব্যানার আছে কিছু, আমরা চারটা থেকে পাঁচটা ব্যানার করেছি। ব্যানারে একটু ডেঙ্গুর ডেঙ্গু র্যালি করব। জাস্ট আমরা তো এখানে ডেঙ্গু র্যালি মানে হলো যে আমরা একটু সমাজকে সচেতনতা করার চেষ্টা করব। এই বিষয়টা একটু আপনারা সবাই সহযোগিতা র্যালিতে অংশগ্রহণ করবেন। আর পাশাপাশি সম্মানিত এয়ারপোর্ট চার নম্বর জেলার সম্মানিত সভাপতি জনাব মোখলেছুর রহমান ভাই, আপনি একটু দেখা করবেন আমার সাথে, আর সাইফুল ইসলাম রুমি ভাই, এই দুজন একটু আমার সাথে অনুষ্ঠানের শেষে একটু দেখা করবেন। আপনারা দেখা করবেন আমাদের সেক্রেটারি এবং
সভাপতি ছিলাম। সাবেক সভাপতি থাকা অবস্থায় এয়ারপোর্ট তিনকে গঠন করার জন্য দায়িত্ব আসলো আমার, প্রস্তাব আসলো আমি, হাসান ভাই এবং সুজন শিকদার ভাই তিনজনে মিলে আমরা জোনটাকে গঠন করব। তার ভিতরে এয়ারপোর্ট টিমকে গঠন করার জন্য টিম লিডার হিসেবে নিযুক্ত করা হলো আমাকে। এবং টিম লিডারের আপনারা জানেন যে কেন্দ্রীয় কমিটি থেকে ক্রেস্ট পেয়েছি টিম লিডার হিসেবে। এবং আমাদের এই জোনটা এয়ারপোর্ট দুই নাম্বার জোনটা মডেল জোন হয়েছে। আটটা আটটি জোনের ভিতরে বিভিন্ন কর্মকাণ্ডে ফার্স্ট হয়ে এই এই জোনটি মডেল জোন হিসেবে রূপ পেয়েছে। এই জোনটি মডেল হওয়ার পিছনে কারণ হলো আমাদের এই জোনের সদস্যগুলো। যদি এই সদস্যগুলা অ্যাক্টিভ এবং কর্মরত না হইতো এবং সাংগঠনিকভাবে সংগঠনকে সহযোগিতা না করত, তাহলে এই যুবক কমিটির ঘোষণা দেন, শপথ বাক্য বা শপথ পাঠ করান এবং কর্মঠ হন।
আর আজকে আমাদের এখানে যারা উপস্থিত হয়েছি, অবশ্যই আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে যে অনুষ্ঠান শেষে আমরা একটা ছোট্ট ডেঙ্গু র্যালি র্যালির মতো করে করব, মানববন্ধনের মতো করে করব। শুধু একটু দাঁড়াবো ব্যানার নিয়ে, যেহেতু বৃষ্টি এই জন্য আপনাদের র্যালির কথা বলতে পারতেছি না, শুধু একটু দাঁড়াবো, আমরা এই ডেঙ্গুটা নিয়ে কাজ করব। কারণ আমাদের এই সংগঠন সামাজিক সংগঠন, সেজন্য সামাজিক সংগঠন, সমাজ কল্যাণমূলক সংগঠন, সমাজের কল্যাণে আমরা ডেঙ্গু সচেতনতামূলক একটা র্যালি করার কথা। বৃষ্টির কারণে আমরা র্যালিতে যাচ্ছি না, আমরা মানববন্ধনের মধ্যে একটু দাঁড়াবো। আপনাদের সবার কাছে আমার অনুরোধ, আপনারা একটু দাঁড়াবেন। আর আমার।